শুভ ষষ্ঠী এবং মিউজিক বাংলার সকল দর্শককে জানাই শুভ মহাষষ্ঠীর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমাদের সঙ্গে আড্ডায় পেয়ে গেছি সঙ্গীত শিল্পী সমদীপ্তা মুখার্জিকে। প্রথমেই বলো দিদি, কেমন আছো?
শুভ মহাষষ্ঠী। আমি খুব খুব ভালো আছি।
একদমই তাই, পুজো শুরু হয়ে গেছে, কেমন লাগছে একটু বলো।
একদম। প্রত্যেকবারই তো পুজোর একটা উন্মাদনা থাকে। সব থেকে বড় কথা হচ্ছে যে পুজো মানেই আমার কাছে অন্তত হচ্ছে গান তো থাকেই, অনুষ্ঠান থাকে, আর সঙ্গে খাওয়া দাওয়াটা থাকে। এইটা একটা খুব বড় ইম্পর্টেন্ট জিনিস আমার কাছে।
একদমই তাই, তোমার গানও আমরা শুনেছি, বদলায় মুখ, কেমন রেসপন্স পাচ্ছ একটু বলো।
হুম, হ্যাঁ, খুব ভালো রেসপন্স পাচ্ছি বদলায় মুখ, এবং এটা একটা অন্য রকমের একটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে, অন্য রকম সুর করেছে পরাগদা, পরাগ বরণ পাল, এবং গানটা খুব সুন্দরভাবে লিখেছেন শর্বরীদি, শর্বরী পাঠকের লেখা, এবং পুরো গানটা অ্যারেঞ্জ করেছেন ইন্দ্রদা, ইন্দ্রজিৎ দে, এবং প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে ভীষণ রকমভাবে তারা বিখ্যাত। তো সেই দিক থেকে আমার সুযোগ হয়েছে, মানে আমি তো বলি পরাগদা আমার কথা ভেবেছেন এই গানটা গাওয়ানোর জন্য, তাই জন্য আমি extremely extremely grateful to them. আর গানটা বেরোনোর পর থেকেই প্রচুর প্রচুর ভালোবাসা পাচ্ছি, প্রচুর শেয়ার হচ্ছে গানটা, কারণ একদম অন্য ধরনের একটা স্টাইলে তৈরি করা হয়েছে।
হুম।
তো আশা করি আরও আরও ভালোবাসা পাবো।
সমাদীপ্তাদি, এই যে তোমার গানগুলো আমরা শুনেছি সোশ্যাল মিডিয়ায় বহু চর্চিত আমরা বলা যেতে পারে, তো সেক্ষেত্রে এই গানটা একটু অন্যরকম, তো সেক্ষেত্রে একটু যদি আমাদেরকে বলো গানটা সম্পর্কে।
হুম হুম হ্যাঁ, এই গানটা হচ্ছে একটু হিপ হপ জনরার মধ্যে পড়ছে, একটু রেগে স্টাইলে করা হয়েছে গানটা, অ্যারেঞ্জমেন্টটাও তাই। আর তুমি যেটা বললে সেটা তুমি ঠিকই বলেছ যে আমি যে ধরনের গান করে আমার নিজের মৌলিক গানও, এই অ্যারেঞ্জমেন্টটা একটু আলাদা, এবং আমি আশা অডিওর কাছে ভীষণ রকমভাবে গ্রেটফুল।
হুম।
এটা আমার প্রথম, এর আগেও আমি কাজ করেছি, কিন্তু এটা আমার প্রথম সিঙ্গেল আশা অডিওর সঙ্গে, তাই সব মিলিয়ে একদম অন্যরকম এক্সপিরিয়েন্স এবং যেটা খুব স্পেশাল এক্সপিরিয়েন্স।
ঠিক, একদমই তাই। মহালয়া চলে যাওয়ার পর থেকেই মানে আমরা যেন মনে হয় যে পুজোর মধ্যে একদম ঢুকে গেছি।
হুম,
আজকে ষষ্ঠী অবশ্যই, এবং এই যে মানে আগে স্কুল ছুটি পড়তো ষষ্ঠী পঞ্চমীর দিন স্কুল হয়ে ছুটি পড়তো, সেই ছোটবেলাটা একটু যদি শেয়ার করো।
ঠিক ঠিক ঠিক। হুম হুম, পঞ্চমী হয়ে ছুটি পড়তো। হুম হুম। আমার না ছোটবেলা, পুজোর ছোটবেলাটা আমার কাছে খুব বোরিং। বোরিং কেন না, আমার বাড়িতে মানে তোমার স্ট্রিক্ট রুল ছিল যে পুজো হোক যাই হোক তোমাকে সকালবেলা রেয়াজ করতে হবে, যদি রেয়াজ করো তাহলে তোমাকে পাড়ার ঠাকুরটা পর্যন্ত আমি দেখতে দিতে পারি, না হলে তুমি বাড়ি থেকে বেরোতে পারবে না।
হুম।
তো আমি, আমার বন্ধু বান্ধবরা ঠাকুর দেখতে বেরোতো, আমি সেখানে রেয়াজ করতাম সকালবেলা, বিকেলবেলা হয়তো মায়ের সঙ্গে গেলাম, ঠাকুর দেখলাম, এইটুকুই ছিল। আর স্কুলে আমাদের ওই যেটা বললে পঞ্চমীর দিন আমরা নতুন জামা পরে স্কুলে যেতাম, এবং সেটা একটা খুব আনন্দের ছিল যে কোন জামাটা পরে স্কুলে যাব।
জামা পরে।
ছোটবেলার দুর্গাপুজো যেটা, সেটা আমি বেশ কয়েকটা জিনিস মিস করি যেটা এখন সত্যি আর হয় না, সেটা হচ্ছে পুজোর শপিংটা খুব মিস করি। এখন সারা বছর শপিং হয়, আগে যেটা হতো না। আগে ওয়েট করে থাকতাম যে কবে বাবা ছুটি পাবে অফিস থেকে, আমি মা বাবা তিনজনে মিলে যাব, পুজোর শপিং করব, এবং শপিং করে আমার যে জামাগুলো কেনা হয়েছে সেই ব্যাগটা আমিই বয়ে নিয়ে আসবো।
বাহ!
<laughs> তো এইটা এখন খুব মিস করি।
ছোটবেলায় যেটা ছিল যে আমাদের ছোটবেলায় অনেকটা সময় ছিল, কিন্তু বর্তমানে আমাদের সময়টা অনেক কমে গেছে, কারণ কাজের চাপে বা টুকটাক পরিস্থিতির চাপেও।
হুম। হ্যাঁ। হুম হুম।
তো সেক্ষেত্রে এখন বিষয়টাকে কিভাবে ম্যানেজ করছো?
এখন না, এখন আমরা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, এখনকার যে জেনারেশন যারা ছোট তাদের কাছেও সময় নেই। হ্যাঁ, এই সময়টা এখন কারুর কাছেই নেই, ছোট থেকে বড় যাকেই বলো। এখন যেটা হয় সেটা হলো না, আমি একটু ম্যানেজ করতে পারি। আমার মনে হয় যে যখন যেটা করার সেটা আমি সেই টাইমিংটা মেনটেন করি, খুব অসুবিধা হয় না। কারণ ওই টাইম ম্যানেজমেন্টটা না এতদিন ধরে করতে করতে এটা অটোমেটিক্যালি এখন শিখে গেছি। খুব সব কিছুকে মেনটেন করে চলতে, সব কিছুকে অ্যারেঞ্জ করতে সেটা হয় না। সত্যি ছোটবেলায় আগে অনেক সময় থাকতো, সময় ছোটবেলা না একটু বড় হওয়া পর্যন্ত সময় ছিল, কিন্তু এখন সেই সময়টা সত্যিই অভাব হয়ে যায় মাঝে মাঝে, কিন্তু তাও সব কিছু মিলিয়েই চলতে তো হয়।
একদমই তাই। এই যে সামনে অষ্টমী আসছে, তো সেক্ষেত্রে অষ্টমীর অঞ্জলি তো দেওয়া হয় নিশ্চয়ই?
হ্যাঁ। হ্যাঁ, আমি অষ্টমীর অঞ্জলি একবার দিয়েছিলাম। আমার না ওই ভিড়ের মধ্যে গিয়ে অঞ্জলি দিতে আমার ভালো লাগে না, আমি একটু অন্যরকম। একটু আমি জানি লোক আমাকে সবাই এটা নিয়ে শুনলে একটু রাগই করতে পারেন বা হাসতেও পারেন, কিন্তু আমি একটু ঘরকুনো, আমি ভীষণ ঘরকুনো। আমার কাছে না পুজোটা কি বলতো, বাড়ির লোকের সঙ্গে, পরিবারের লোকের সঙ্গে আনন্দ করব, বাড়িতে মা ভালো রান্না করবেন, সেইটা একটু বাড়ির পরিবারের সঙ্গে সন্ধেবেলা বসে একটু মুড়ি মাখা হবে, আড্ডা দেব আর গান শুনবো, ওই যেটা প্যান্ডেলে বাজছে এরকম প্রচুর গান ওইখান থেকেই শেখা আমার, ওইখান থেকেই শোনা।
রান্নাটা, গানটা। হুম।
এইটা আমাকে আলাদা করে সকালবেলা উঠে অঞ্জলি দেওয়া, এইটা ওইটা আমার খুব, খুব ঘরকুনো। মানে আমি তখন দরকার হলে বসে পূজা বার্ষিকী পড়বো, কিন্তু আমি অঞ্জলি দিতে খুব একটা যাই না, আগেও যেতাম না, আমি ভীষণ ল্যাদখোর বলতে পারো আর কি।
কিন্তু পুজোর সময় মনে হয় এই ল্যাদটা মনে হয় একটু তুমি দূরে দূরে সরিয়ে রেখে ওই বন্ধুদের সঙ্গে আড্ডা মারা বা প্যান্ডেলে গিয়ে আড্ডা মারা বন্ধুদের সঙ্গে, সেটা তো একটু।
সেটা ছোটবেলাতে হতো, এখন তো যেহেতু অনুষ্ঠানের জন্য সেরকমভাবে হয় না, দেখা সাক্ষাৎটা খুব কম হয়।
হুম।
কিন্তু আমি ওই যে বললাম, আমি খুব ঘরকুনো, আমি না আড্ডা দিতে হলেও বাড়িতে মায়ের সঙ্গে আড্ডা দিই, কিংবা বাড়ির লোকের সঙ্গে আড্ডা দিই। বাড়িতে আমার মাসি, মেশন, তাদের আমার সব নেফিউ নিস এরা যারা আসতো তাদের সঙ্গে আড্ডা দিতাম, কিন্তু বন্ধুদের সঙ্গে খুব কম।
হুম।
এইরকম আর কি। আমার খুব বোরিং বোধ হয়, মানে আমি একটু ছোটবেলায় বোরিংই ছিলাম, তারপরে এখন তো কাজের সূত্রে হয় না, এখন তো সবটাই খুব ব্যস্ততার মধ্যে, পুজোটা খুব ব্যস্ততার মধ্যে কেটে যায়, কলকাতার বাইরে কেটে যায়, এইটা হচ্ছে ব্যাপার।
হুম। আর সেই অষ্টমীর প্রেমটার কথা মনে পড়ে একটু?
না, আমার অষ্টমীর কোনো প্রেমের কথা মনে পড়ে না। মানে পুজোর প্রেম কি হয়েছিল কখনো সেটাও আমি জানি না, মানে কি জানি, আমি বোধহয় ভীষণ বোরিং হয়ে গেছি, মানে বোরিং লাগে, মানে এখন মনে করতে গেলে মনে হচ্ছে যে না সত্যি বোরিং, কিচ্ছু ছিল না।
পুজোর প্রেম।
কিন্তু আমার কোনো প্রেম ছিল না, আমি কোনো প্রেম করিনি, কাউকে দেখে মনেও হয়নি যে ভালো লাগা বা কিছু, কোনোদিন মনে হয়নি। যদি ঠাকুর দেখতে বেরোতাম তাহলে ঠাকুর দেখতাম, আর অষ্টমীতে, হ্যাঁ অষ্টমীতে ঠাকুর দেখতে বেরোতাম, হ্যাঁ তবে অষ্টমীতে আমি শাড়ি পরতাম। অষ্টমীতে এথনিকটার ওপরে মায়ের শাড়ি পরে ঠাকুর দেখাটা, ওটা আমার কাছে একটা ইমোশন, যে কোন শাড়িটা মায়ের পরবো সেইটা একটা ব্যাপার, কিন্তু প্রেম টেমের ব্যাপারে আমার কিছুই ছিল না কখনো।
আর যদি বলি ভোগ, মানে ভোগের মধ্যে কোনটা ফেভারিট ছিল সমদীপ্তা দি একটু বলো।
হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট এইটা তুমি একটা খুব ভালো প্রশ্ন করলে, কারণ আমি খুব খাওয়া দাওয়ার প্রশ্ন খুব ভালোবাসি। আমাদের পাড়াতে প্রত্যেক বছর অষ্টমী এবং নবমী একসঙ্গে খাওয়ানো হয় আর কি।
হুম।
তো পুজোর না, পুজোর যে কোনো পুজোরই এই খিচুড়ি ভোগে খিচুড়ির একটা অন্যরকম টেস্ট আছে, যেটা আমার মনে হয় না আমরা বাড়িতে যখন করি সেই টেস্টটা আমরা ফিল করতে পারি না। কিন্তু ওই খিচুড়ি, আবার অনেক সময় আমাদের ফ্রাইড রাইস হতো, আলুর দম হতো, প্রচুর মানে নিরামিষের মধ্যে আর কি, নবরত্না যেটা আমরা পনির দিয়ে বিভিন্ন সবজি দিয়ে, মানে ওই কবে চান করে নতুন জামা পরে খেতে যাব আমাদের পাড়ার ক্লাবে, এটা একটা খুব উন্মাদনা ছিল।
হুম।
এটা এখনো আছে, কিন্তু যেতে পারি না মাঝে মাঝে, কিন্তু এখনো আছে এটা।
একদমই তাই। এবং এই পুজোর সময় বলো বা ছোটবেলার কথা যদি বলো বা একটু বড় হয়ে গিয়ে এই পুজোর সময় করা একটু দুষ্টুমিগুলোর কথা মনে পড়ে?
পুজোর সময় কি কোনো দুষ্টুমি করেছি কখনো? কোনো দুষ্টুমি করিনি পুজোর সময়, দুষ্টুমি করার সুযোগ পাইনি আসলে, কারণ যখনই বেরিয়েছি মায়ের সঙ্গে বেরিয়েছি বা বাবা নিয়ে গেছেন। বাড়িতে যেহেতু বাবা মা খুব ঠাকুর দেখতে ভালোবাসতেন, কিন্তু বাবা আর আমি একদম একরকম ছিলাম আর কি, যে ভিড়ে ঠাকুর দেখবো না, কারণ আমার মনে হতো যে ক্রিয়েশনটা হয়েছে সেই ক্রিয়েশনটা আমি খুব নিরিবিলিতে যাব, সব কিছু পরখ করে দেখব, খুব ভিড়ের মধ্যে আমি ওই নিজে একজন ক্রিয়েটিভ মানুষ, তাই যেটা খুব খুঁটিনাটি জিনিসটা খুব সুন্দর করে দাঁড়িয়ে সময় নিয়ে দেখব।
হুম। হুম।
কেউ আমাকে পিছন থেকে ঠেলা মেরে বলে দেবে চলো আমি কিছু এগিয়ে চলো এগিয়ে চলো, আর দাঁড়ানো যাবে না, ওরমভাবে ঠাকুর দেখবো না।
এগিয়ে চলো। <laughs>
তাই আমি আর বাবা দশমীতে বেরোতাম সকালবেলা সকালবেলা দশমীতে বাবার স্কুটারে চেপে বেরোতাম এবং বেরিয়ে ওই আমি যেহেতু তখন সাউথে থাকতাম, এখনও অলমোস্ট বেশিরভাগ সময় সাউথে থাকি, তো সেই সাউথের খুব বড় বড় যে ঠাকুরগুলো, সেই ঠাকুরগুলো দেখতাম।
বাহ! হুম।
আর দুষ্টুমি ওই রকমভাবে কিছু করিনি গো, মানে কখনো কিছু না, বাধ্য যে ছিলাম তা নয়, হাতে পায়ে ভীষণ চঞ্চল ছিলাম, কিন্তু আদারওয়াইজ কোনো দুষ্টুমি সেরকম আমার কিছু ছিল না।
মাধ্যমে। একদমই মানুষের জীবনে কিন্তু কিছু কিছু ঘটনা থাকে ফেস্টিভ্যালের মতো।
হুম।
আমরা দেখেছি তোমাকে যে লতাজি একটা মানে একটা খুব ভালো আশীর্বাদ আর কি তোমাকে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই,
সেই দিনটা মনে হয় তোমার কাছে একটাই দুর্গাপুজো বা ফেস্টিভ্যালের মতো ছিল, কি বলবে?
একদম একদম তাই। এবং সেটা যখনই আমি মনে করি, এই মানে ঘটনার কথা যখনই মনে করি, তখনই আমার কাছে একটা অদ্ভুত, আমার কাছে একটা এক্সপিরিয়েন্স হয়, মানে এটা গায়ে কাঁটা দেওয়ার মতো। কারণ সত্যি কথা বলতে কি, একজন মধ্যবিত্ত মানুষের পক্ষে যার এই সিঙ্গিং ইন্ডাস্ট্রিতে কেউ নেই, কোনো চেনা নেই, বা আমার বাবা মা একদম একজন অন্য সেক্টরে কাজ করা দুজন মানুষ, গান বাজনার লাইনে কারুর সঙ্গেই পরিচয় ছিল না, সেখান থেকে যে এরকম আমার একটা কিছু জিনিস সেটা ওনার কাছে অবধি পৌঁছবে, এটা আমি স্বপ্নও দেখিনি কখনো, দেখতে পারি না, এটা কোনোদিন হতে পারে সেই স্বপ্নটাও আমি দেখিনি। কিন্তু ঈশ্বরের আশীর্বাদে, এবং আমি মনে করি আমি পরিশ্রম করেছি, আমার বাবা মা পরিশ্রম করেছেন, প্রচণ্ড পরিশ্রম করেছেন, এবং বাবা মা পরিশ্রম করেছেন, আমি হয়তো করেছি, কিন্তু বাবা মাও পরিশ্রম করেছেন, যার জন্য আমি এই বলতে পারো যে এই গিফট আমি পেয়েছি। এটা আমার সারা জীবনের উপহার, সারা জীবনের উপহার। এবং এটা আমি প্রত্যেক মুহূর্তে যখনই মনে করি তখনই আমি ভাবি যে এটা সত্যিই কি হয়েছিল, মানে এটা বিশ্বাস করতে আমার এখনও অসুবিধা হয় যে বেহালার একটা মানে মেয়ে, তার একটা ভিডিও ওনার কাছে অবধি পৌঁছে গেছে। যদিও সেটা হয়েছে সোশ্যাল মিডিয়ায় মানুষের জন্যই হয়েছে, তারা প্রচুরভাবে শেয়ার করেন সেটা, এবং সেটা এক সময় গিয়ে ওনার কাছে পৌঁছয় এবং উনি শুনেছেন, 2 মিনিট খরচা করে, টাইম খরচা করে উনি আমাকে শুনেছেন, সেটা তো একটা আনন্দের, এবং সেটা উনি শুনে আবার পোস্ট করেছেন, ওনার আশীর্বাদ আমাকে পাঠিয়েছেন, এটা আমার কাছে সত্যি এটা উৎসবের মতোই। এটা প্রতিদিন প্রতি মুহূর্তে মনে করলে এটা উৎসব, সত্যি আমার কাছে উৎসব বলতে পারো।
ঠিক, একদমই তাই। এবং প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু একজন আইডিয়াল থাকে। তোমার কাছে সেই আইডিয়ালটা কে সমদীপ্তাদি যদি বলি?
আমার আইডল আমার বাবা।
কারণ বাবার আদর্শেই আমি চলি সবসময়। তিনি এমন কিছু কিছু ছোটবেলা থেকে শিক্ষা বলো বা এমন কিছু কিছু কথা যেগুলো আমার ভিতরে ঢুকিয়ে দিয়ে গেছেন, সেগুলো আমি জানি আমি বাবাকে হারিয়েছি বেশ কয়েক বছর হলো, কিন্তু ওই আদর্শটা নিয়ে আমি চলি সব সময়। কারণ গান বাজনার ক্ষেত্রে আইডল জানো তো, আমার কাছে আমার মনে হয় যারা আমাদের সিনিয়র বা যারা লেজেন্ড তারা প্রত্যেকেই আমাদের কাছে আইডল। আমার মনে হয় আমার সঙ্গে প্রত্যেকেই সহমত হবেন, কারণ প্রত্যেকের থেকেই আমরা শিখি। কাউকে একজনকে আমি আইডল হিসেবে দেখিনি কখনো, কিন্তু জীবনে চলতে গেলে বা জীবনের যে আদর্শ দরকার হয় সেই আইডল যদি তুমি বলো, সেটা অবশ্যই আমার বাবা।
একদমই তাই। এবং আগে আমরা পুজোর গান শুনতে পেতাম সমদীপ্তদি, আলাদা করে অ্যালবাম বেরোতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
সেক্ষেত্রে এখন মিউজিক ভিডিওর মাধ্যমে আমরা গান শুনতে পাই, বা এখন অ্যালবামের চলটা আর নেই।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে সেই গানগুলোকে কতটা মিস করো বা কতটা মনে পড়ে সেই গানগুলো ছোটবেলার?
হুম। না না, মিস তো একদমই করি না। দেখো, আমরা ওই গানগুলো নিয়েই কিন্তু থাকি।
বাঁচি।
একদমই তাই। কোনো সময় মিস করি না, কারণ যা ক্রিয়েশন হয়েছে সেগুলো কিন্তু কখনো হারায়নি, আজকেও হারাবে না, আগামী দিনেও হারাবে না।
হুম হুম হুম।
হ্যাঁ, কারণ আমরা প্রতি মুহূর্তে শুধু সেইগুলো হয়তো পুজোর অ্যালবামে বেরিয়েছে, কিন্তু আমরা যখন গান গাইছি, কখনো কোনো অনুষ্ঠানে গিয়ে গাইছি, আমরা কিন্তু সেগুলোই গাইছি, সেই কম্পোজিশনগুলো, সেই লেখাগুলোকেই বারবার ছুঁচ্ছি। সুতরাং সেই জিনিসটা হারাই মানে মিস করি না। তবে এইটা আমি বলতে পারি, সেটা হলো যে এখন যেটা তুমি বললে যে এই সময় আমরা এখন হয়তো অ্যালবাম বার করছি না, কিন্তু যারা আমরা গান বাজনা করি আমরা চেষ্টা করি, এটা তো আমাদের একটা ইচ্ছা ছিল যে আমাদেরও পুজোর গান বেরোবে, তো এটা একটা সেটা আমাদের চলে যে হ্যাঁ এইবারের পুজোতে গান বের করব বা কিছু। তো আমার শুধু একটাই জিনিস, আমাদের দর্শকদের কাছে আমার একটাই অনুরোধ থাকে সবসময় যে আমরা যখন যে কাজ করি, যে গানগুলোকে আমরা তৈরি করি, সেগুলো আমরা খুব খেটে যত্ন নিয়ে করি। তো দর্শকের কাছে এটাই অনুরোধ থাকে যে যা আমরা করছি, শুধু আমি বলে নয়, আমার সঙ্গে আমার মিউজিক ফ্রেটার্নিটি যারা রয়েছেন তারা যে নতুন কাজগুলো করছেন সেগুলো যদি আপনারা শোনেন এবং শুনে আপনাদের ভালো লাগা মন্দ লাগা যেটাই আপনাদের রিপ্লাইটা আমরা যদি পাই বা আপনাদের যদি ভালো লাগে সেটা আপনারা যখন শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সঙ্গে, সেইটা আমার মনে হয় আমরা প্রত্যেকেই খুব এক্সপেক্ট করি। কিছু কিছু সময় সেটা ল্যাক হয় আর কি।
ষষ্ঠীর আড্ডায় গান তো হবেই সমদীপ্তদি, একটা যদি পুজোর গান তুমি তোমার কণ্ঠে দর্শকদের শোনো।
চলো, হ্যাঁ নিশ্চয়ই।
আমি মহিষাসুর মর্দিনীর একটা ছোট্ট অংশ করছি। জয় জয় জপ্য জয় জয় শব্দ পরস্তুতি তৎপর বিশ্বনুতে।
অনেক ধন্যবাদ সমদীপ্তাদি, কি বলবে দর্শকদের?
Thank you. হ্যাঁ, দর্শকদের বলবো যে পুজো ভীষণ ভালো কাটুক, আগামী সমস্ত পুজো, আগামী সমস্ত দিন খুব ভালো কাটুক, খুব আনন্দ করুন আর জমিয়ে খাওয়া দাওয়া করুন।
গানে গানে কাটুক পুজো এবং এই ধরনের আরও আড্ডা দেখতে চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।